নমস্কার, আমি ডক্টর পারমিতা হাজারি। আমি একজন কনসালটেন্ট ইনফার্টিলিটি স্পেশালিস্ট এবং ল্যাপ্রোস্কোপিক সার্জন। আমি আজকে আপনাদের কাছে একটু খুব কমন একটা বলতে পারেন টপিক নিয়ে কথা বলবো, সেটা হলো সিস্ট। এবং অনেকেই হয়তো সিস্টটা ওভেরিয়ান টিউমারের সাথে গুলিয়ে ফেলেন বা ইউটেরাইন টিউমারের সাথে গুলিয়ে ফেলেন, কিন্তু আসলে বুঝতে হবে যে সিস্টটা আসলে থাকে কোথায়। সিস্ট মেইনলি দেখা যায় আমাদের যে মহিলাদের দুটো ডিম্বাশয় থাকে, ডিম্বাশয়তে যদি কিছু তরল পদার্থ বলতে পারেন বা লিকুইড কিছু, সেটা থলি যদি ওভেরি ওভারিতে প্রেজেন্ট থাকে তাহলে সেটাকে আমরা সিস্ট বলে জানি। এবার সিস্ট বহু প্রকারের হয় এবং সেই সিস্ট সবসময় কিন্তু ক্ষতিকারক নয়। কিছু ফাংশনাল সিস্ট আমরা পাই যেটা প্রত্যেক মাসে ওভারি যেহেতু আমাদের ফাংশনিং, ওভারি যেহেতু কাজ করে, কিছু জল ভরা থলি এমনিতেই তৈরি হতে থাকে, কিন্তু সেটা কিন্তু কোনো ক্ষতি করে না শরীরে। সেটি প্রত্যেক মাসে আপনা থেকে তৈরি হয়, আবার নিজে থেকে মিলিয়েও যায়, হয়তো কোনো ট্রিটমেন্টেরও প্রয়োজন হয় না সেই সিস্টের। কিন্তু কিছু কিছু সিস্ট আবার রয়ে যায়, সেই সিস্টের জন্যে অনেক সময় পেশেন্টরা আমাদের কাছে আসে এবং খুব খুব চিন্তিত থাকে যে এই সিস্টটার জন্য কি অপারেশন করতে হবে বা এটা কি কোনো ক্যান্সারাস, যে ভবিষ্যতে ক্যান্সারে রূপান্তরিত হতে পারে। মানে সত্যি কথা বলতে খুব সামান্য কিছু সিস্ট, মানে less than one percent cyst কিন্তু ক্যান্সারে পরিণত হয় এবং তার আরও কিছু সাইন্স অ্যান্ড সিমটমস আমরা পাই। কিন্তু যে সিস্টগুলো আমরা ডেলি বেসিসে বা ওপিডিতে ধরতে পারেন আট থেকে দশ পার্সেন্ট মহিলার সিস্ট তৈরি হয় ওভারিতে, সেগুলো কিন্তু একদম বলতে পারেন ক্ষতিকারক নয় এবং ক্যান্সারেও সেগুলো কিন্তু একদমই সেগুলো ক্যান্সারাস নয়। এবার সিস্ট কত ধরনের হয়? এবার সিস্ট কিন্তু ক্লিয়ার সিস্ট হয়, ফাংশনাল সিস্ট অলরেডি আপনাদের বললাম, সেটার জন্য কিছুই লাগে না। এবার ক্লিয়ার সিস্টের সাইজটা ডিপেন্ড করে। এবার কারুর যদি চার সেন্টিমিটারের কমে সাইজ থাকে তাহলে সেগুলো আমরা অনেক সময় ওষুধ দিয়েও ঠিক করে দিই, সেটা হয়তো সাইক্লিক্যালি কিছু ওষুধ কিছু মাসের জন্য নিতে হয়। বা কারোর যদি সিস্ট খুব বড় সাইজের থাকে বা সেই সিস্টের জন্য কারোর পেন হয়ে থাকে বা অনেক সময় দেখা যায় যে ওভারি টর্শন হচ্ছে, তখন কিন্তু আমাদের সেটা অপারেশনের দিকেও নিয়ে যেতে হয়। এবার এমন কিছু সিস্টও পাই যেটাকে আমরা এন্ডোমেট্রিওসিস বলি। এন্ডোমেট্রিওসিস সিস্ট কিন্তু একটু আলাদা সবার থেকে এবং সেটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যখন আমরা একটা থিওরি জানি বেসিক্যালি, সেখানে মাসিকের ব্লাড যদি পেটের মধ্যে ফেলোপিয়ান টিউব দিয়ে পেরিটোনিয়াল ক্যাভিটিতে যদি এসে পড়ে তখন কিন্তু ওভারিতে সিস্টগুলো জন্মায়।
এবং এই সিস্টের জন্যে কিন্তু পেশেন্টের পেটে ব্যথা শুরু হয় প্রথমে মাসিকের সময় এবং তারপরে কিন্তু সাইকেলের প্রতিটা দিনই ব্যথা হতে পারে। অনেক সময় হাজব্যান্ড ওয়াইফ রিলেশনেও ব্যথা হয়। আবার দেখা যায় যে সেই সিস্টের জন্য ইনফার্টিলিটির কিছু সমস্যাও হচ্ছে মহিলাদের। তো সেই এন্ডোমেট্রিওসিস যদি কারো জানা থাকে বা কেউ যদি সত্যি বুঝতে না পারে যে এন্ডোমেট্রিওসিসে ভুগছেন কিনা, তখন কিন্তু বিশেষজ্ঞের পরামর্শ অবশ্যই দরকার এবং সেই সিস্টটাকে ফেলে রাখা যাবে না। সেই সিস্টটাকে সবসময় একটা ট্রিটমেন্টের মাধ্যমে আমাদের রাখতে হয় যাতে সেই ডিজিজটা বাড়াবাড়ির দিকে না পৌঁছায় এবং ইনফার্টিলিটি প্রবলেমটা অনেক সময় সহজে আমরা সলভ করে দিতে পারি। এবার আরেক ধরনের সিস্ট যেটা আমরা আপনারাও শুনে থাকবেন যে সেগুলো হলো পলিসিস্টিক ওভারি। এবার অনেকে গুলিয়ে ফেলেন যে ম্যাডাম আমার তো প্রচুর সিস্ট আছে ওভারিতে, কিন্তু আসলে কিন্তু নামের সাথে এটার একটা মিসনোমার বলতে পারেন। এবার পলিসিস্টিক কিন্তু কোনো সিস্ট নয়, এটা একটা হরমোনাল সমস্যা যেটা অনেকে সিস্ট হিসেবে ধরেন, কিন্তু সেটা ওষুধ দিয়েই ঠিক করা যায়। যারা অবিবাহিত মহিলা, মাসিক ইরেগুলার, তাদেরকে আমরা মাসিকের প্রত্যেক মাসে কিছু হরমোনাল মেডিসিন দিয়ে মাসিকটা রেগুলারাইজ করি, বা যাদের প্রেগনেন্সির দরকার হয় তখন তাদের কিন্তু আমরা কিছু ট্রিটমেন্ট এমন কি দিয়ে থাকি যেখানে পলিসিস্টিক ওভারির যে সমস্যাটা থাকে, হরমোনাল সমস্যা, সেটা কাটিয়ে উঠে একটা ম্যাচিওর ডিম যাতে প্রত্যেক মাসে তৈরি হয় এবং তাতে প্রেগনেন্সি আসতে সুবিধা হয়। সেই জন্যেই আসলে কী ধরনের সিস্ট আছে সেটা কিন্তু সবারই জানা উচিত এবং গাইনোকোলজিস্টের পরামর্শ নেবেন। সব সিস্ট নিয়ে চিন্তিত হবেন না একদমই, কারণ আমি যেটা আগেও বললাম যে খুব অল্প সংখ্যক সিস্টই সিমটম ক্রিয়েট করে বা সেটা হয়তো ভবিষ্যতে গিয়ে ক্যান্সারে পরিণত হতে পারে বা সেটা ইনফার্টিলিটি প্রবলেম ক্রিয়েট করতে পারে। তো সেই জন্যে অযথা চিন্তা করবেন না, ডাক্তার আপনাকে ডেফিনেটলি গাইড করবেন যে কোন সিস্টের ট্রিটমেন্ট লাগবে বা কোনটার অপারেশন করা দরকার বা কখন আপনাদের প্রেগনেন্সির জন্যে ট্রাই করলে ভালো হয়। এতক্ষণ যেরকম আমি বললাম যে মোটামুটি বারো থেকে পঞ্চাশ বছর বয়সে সিস্ট হলে আপনারা বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে সেই সিস্টের ব্যাপারে আলোচনা করতে পারেন। কিন্তু পঞ্চাশের ঊর্ধ্বে যে পেশেন্ট থাকে, যাদের অলরেডি মেনোপজ এসে গেছে, তাদের ওভারিতে যদি কোনো সময় সিস্ট ধরা যায় সেটা কিন্তু হালকাভাবে নেওয়া যাবে না, সেটা অবশ্যই ইমিডিয়েটলি আপনাকে কিন্তু গাইনোকোলজিস্টের পরামর্শ নিতেই হবে। দরকার পড়লে একটা আলট্রাসাউন্ড অথবা অনেক সময় আমরা এমআরআই স্ক্যানও করাই, সেটা করে দেখতে হবে যে সেই সিস্টটা কোনো ক্যান্সারের মানে প্রাথমিক সাইন কিনা। কারণ যদি দেখা যায় যে না সত্যি এমআরআইতে কিছু সাইন্স আমরা পেয়েছি বা blood level C A one twenty five আমরা করে যদি দেখি অনেক বেশি ভ্যালুটা হাই আসছে, তাহলে কিন্তু এটা একটা চিন্তার বিষয় এবং সেটা নিয়ে কিন্তু আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং দরকার পড়লে হয়তো অপারেশনের দিকেও যেতে হতে পারে।